এ জীবনে যাকে সব থেকে বেশি ভালোবাসবি, দেখবি সে তোকে সব থেকে বেশি কষ্ট দেবে। ওবায়দুলের বেটাকে আমি কতই না ভালোবাসতাম। সেই দিন ওবায়দুলের বেটার সাথে খেলা করতেছি, পাছায় এমন জোরে কামড় দিছে, 4 দিন ধরে আমার ব্যথা যাচ্ছে না। তোর কয়েকদিন ধরে কি হয়েছে? দেখতেছি তোর মন খারাপ।
কিছু না।
তোর সাথে আমার ছোটবেলা থেকে সম্পর্ক, আমাকে যদি না বলিস তাহলে কাকে বলবি?
আরে কিছুই হয়নি।
তোর মুখ চোখ দেখে বোঝা যাচ্ছে তোর মধ্যে চিন্তার ছাপ আছে। তোর কি হয়েছে বল?
কয়েকদিন ধরে ডাক্তারের কাছে ঘুরতেছি, ডাক্তার বলতেছে আমার যে রোগ, সেই রোগের নাকি কোনো চিকিৎসা নাই, সেই রোগ নাকি বয়সের সাথে সাথে ভালো হয়ে যাবে।
তোর কি এমন রোগ হয়েছে আমাকে বল তো।
এটা শরমের বিষয় রে, তোকে বলতেছি তুই যেন কাউকে না বলিস।
তুই এতদিন আমাকে এই চিনলি, তুই একটা কথা বলবি আর আমি মানুষকে বলে দেব? নির্দ্বিধায় বলে ফেল।
আমি না এক মাস যাবৎ বিছানায় মুতি।
কি বলিস? এটা তো তাহলে অনেক বড় সমস্যা।
হ্যাঁ রে, এটা নিয়ে কয়েকদিন ধরে টেনশনে আছি।
ভালো ডাক্তার দেখা।
হ্যাঁ রে, দেখাচ্ছি তো, ডাক্তার বলতেছে বয়সের সাথে সাথে ঠিক হয়ে যাবে। তোকে আমি বিশ্বাস করে বললাম, কাউকে যেন না বলিস।
আরে না, আমাকে কি অন্য মানুষের মতো পাইছিস? এলাকায় তো একটা ঘটনা ঘটে গেছে।
কি ঘটনা?
তোকে আমি বলতেছি, তুই যেন কাউকে বলিস না।
আরে সমস্যা নাই, বল।
আমাদের জুবাইর আছে না?
হ্যাঁ।
এক মাস যাবৎ বিছানায় মতে।
কি বলিস, এত বড় হয়েও বিছানায় মতে?
আরে হ্যাঁ।
তুই এটা কেমনে জানলি?
আরে ও আমাকে নিজের মুখে বলছে।
এটা তো তাহলে অনেক বড় সমস্যা।
বড় সমস্যা না মানে, চল একটা জায়গা থেকে আসি।
কই যাবি?
আরে চল।
সত্যি কি বিছানায় মতে?
আরে হ্যাঁ, ও নিজের মুখে আমাকে বলছে।
এত বড় ছেলে হয়ে বিছানায় মতে?
আর হ্যাঁ, তোদেরকে বললাম, তোরা যেন কাউকে বলিস না।
ভাই, এখানে খুরখুরো ঘটকের বাসা কোথায়?
সোজা যাবেন, একটা লাল রঙের বাসা দেখবেন, ওই বাসার পরের বাসায় খুরখুরো ঘটকের।
আচ্ছা ভাই, ঠিক আছে, থাকেন।
ভাই দাঁড়ান।
ভাই বলেন।
আচ্ছা ভাই বলেন তো, বিছানায় কারা মতে?
যারা ছোট বাচ্চা তারাই তো বিছানাতে মতে।
আমাদের গ্রামের জুবাইর, আর বয়স প্রায় 20-এর মতো, ও এখনো বিছানায় মতে।
কি বলেন ভাই?
আরে হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, থাকেন।
ভাই, ওই যে সামনেও বাড়ির পরই খুরখুরের বাসা।
আচ্ছা, খুরখুরো ঘটকটা কেমন?
না, ঘটক ভালোই।
আচ্ছা, তোমাদের এলাকায় জুবাইর কে?
জুবাইর কেন ভাই, কি হয়েছে?
শুনলাম অনেকে বিছানায় মতে।
জুবাইর বিছানায় মতে আপনাকে কে বললো?
ওই মোড়েই তো কয়েকটা ছেলে গল্প করতেছে, আর আমাকেও বললো।
আচ্ছা ভাই থাকেন, খুরখুরের বাড়ি ওই সাইডে।
কিরে মামা, শুনলাম তুই নাকি বিছানায় মুতিস?
ছোট বাচ্চারা বিছানায় মতে, আর তুই এত বড় হয়ে বিছানায় মুতিস?
তোকে আমি বিশ্বাস করে কথাগুলো বলছিলাম, আর তুই কিনা সবাইকে বলে দিছিস। অচেনা মানুষ কেউ তো ছাড়িসনি।
আরে এরা তো আপন মানুষই, তাই দেখে বলছি।
এখন মনটা চাই তোকে টয়লেটের ভিতরে আটকে রাখি, কিন্তু সেই ক্ষমতা আমার নাই।
এই চিকিৎসা করিস, না হলে কিন্তু বিয়ে হবে না।
শালা জীবন আর কাউকে গোপন কথা বলবো না, মান সম্মান সব শেষ। অ্যাকশন।
আরে হ্যাঁ, ও নিজে মুখে আমাকে বলছে।
অ্যাকশন।
এই সোজা যাবেন, একটা লাল রঙের বাসা দেখবেন।
অ্যাকশন।
এলাকায় তো একটা ঘটনা ঘটে গেছে। তোকে আমি বলছি, তুই যেন আবার কাউকে বলিস।
আরে সমস্যা নাই, বল।